সিধে চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কিনা চেয়ারে বসে নামাজ আদায়ের প্রশ্ন সব জায়গায় মানুষ করে ফিল্টার করে একই প্রশ্ন 10 করে তাও একটা রাখতেই হয় ভাই যে ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়তে পারে তার জন্য বসে নামাজ পড়া জায়েজ নাই ফরজ নামাজ যে ব্যক্তি ফরজ নামাজ দাঁড়ায় পড়তে পারে তার জন্য বসে পড়া কি নাই জায়েজ নাই যে ব্যক্তি ও দাঁড়ায় পড়তে পারে না অথবা দাঁড়রটা পারে কিন্তু রুকু সিজদাটা পারে না পিট ভাঙতে পারে না কোমরে এত ব্যথা যে রূপসিতা করতে গেলে চিৎকার আসবে ডাক আসবে এত ব্যথা অথবা ব্যথার চোটে সে আপনার অনেক বেশি কষ্ট পাবে যাতে তার সহ্য করার মতো না অথবা ডাক্তার একজন অভিজ্ঞ ডাক্তার যিনি আবার মুসলমান দিনদান নামাজে নামাজের গুরুত্ব বুঝে পাশক্ত নামাজ ফরত এটা বুঝে সেই রকম অভিজ্ঞ কোনো ডাক্তার যদি বলে যে মুরব্বী বা ভাই আপনি নিয়মিত এভাবে মাজা ভাঙলে আপনার এই রোগটা বড় হতে পারে বাড়তে পারে সেজন্য আপনি ইশারা নামাজ পড়বেন এরকম কোন ডাক্তার যদি পরামর্শ দেয় অভিজ্ঞ এবং দিনদার তাহলে সেই ব্যক্তি চেয়ারে বসে ইশারা নামাজ পড়তে পারবে অর্থাৎ দানটা দাঁড়ায় পড়বে বসার সময় কি করবে হালকে একটু রুকুসিলদার নিয়তে করবে আর যদি দাঁড়ায় দাঁড়ান থেকে বসা উঠা বসাটাও কষ্ট হয় তাহলে পুরোটাই সে চেয়ারে বসে পড়তে পারবে কিন্তু আমার দেশে আজকাল একটু কোমর ব্যথা শুরু হলে চেয়ারে বসে নামাজ পড়া শুরু একটু শরীরটা খারাপ লাগতেছে একটু ওনার একটু ভালো লাগতেছে না উনি চেয়ারে বসে নামাজ শুরু করে দিয়ে এরকম একটা ভাবসাব চলে আসছে না অনেক লোক আছে যে এটা একটা ভাবের ব্যাপার সেপার হয়ে গেছে আল্লাহ মাফ করুক যে উনি সারা দুনিয়া দাবড়ায় বেড়াচ্ছে হ্যাঁ সারা দুনিয়া সব ভাঙি চুরি সে ফেলতেছে মাসাল্লাহ মসজিদে আসলে চেয়ারটা নামাজ বসে এরকম লোক আছে না নেই এত চেয়ার মসজিদে এখন আমি সব জায়গায় কথা বলি মসজিদ না আরে ফেলের দোকান বুঝা কঠিন এত চেয়ার মসজিদ এরকম রকম জায়েজ নাই ভাইরে রে আহকামুল হাকিমীন রব্বুল আলামীন দরবারে সিজদা করতে পারা কোপালের ব্যাপার ঠিক কোপালের ব্যাপার ভাই যে মন খুলে একটু সিজদা করতে পার না সে জানে কত কষ্টে ইয়াউমা ইউদাউনা ইলা দিন আল্লাহর সিজদা দেওয়ার জন্য ডাকা হবে সিজদা দাও তখন সিজদা দিতে সবাই চাইবে দুনিয়াতে যারা মালিককে সেজদা দিতে চায় নাই মাথা নত করতে চায় নাই সেজদা দেয় নাই তারা দিতে চাইবে কিন্তু পারবে না ফলাই তারা পারবে না ভাইরা আমার আল্লাহকে সেজদা দেওয়ার সময় আছে দেন বিশেষ করে যুবক ভাইরা একটা সময় আসবে মরব্বিদের মতো চাইলে ওজু ধরে রাখতে পারবেন না সেজদা দিতে পারবেন না কোমরটা ব্যথা হয়ে আসবে বেশি সময় সেজদা থাকতে পারবেন না একটু আল্লাহকে ডেকে নেন একটু ইবাদত করে এই বয়সটা ইবাদতের বয়স এই বয়সটা দুষ্টমি এবং হারাম কাজ করার বয়স নয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন